আমি ভিডিও করি আর। ইভিনিং এভরিওয়ান, তো আমরা আজকে বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি সবাই একসাথে। তো দেখতে পাচ্ছ এই যে দিদিভাই, কাকিমণিরা সবাই একসাথে। তো সামনে মন্দিরে যাবো, পরে তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
হ্যালো এভরিওয়ান, আমি shilpa. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome and ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো অ্যান্ড সুস্থ আছো, আর আমরাও সুস্থ আছি। তো দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গিয়েছো আমরা যাচ্ছি মন্দিরে। তো ওই মন্দিরে আমি অনেকবার গিয়েছি, আনকি আমি ওই মন্দির থেকেই আমার ভিডিও করা স্টার্ট করেছি। তো যাই হোক, দিদিহারা যায় নাই ওই মন্দিরে, তো ওরা বলছিল ওই মন্দিরে যাব, তাই ওদেরকে নিয়ে চলে গেলাম মন্দিরে। তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরে এসে পড়েছি, এসে এখানে প্রণামও করে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এদিকে আমি দিদিকে দেখাচ্ছি যে এখানে অনেক সুন্দর একটা মূর্তি আছে বলে। তো আমরা সবাই মিলে প্রণাম করে নিলাম। আর এই যে দেখো ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা সন্ধ্যার সময় এসেছি তো এখানে পূজা করছেন পূজারি। তো মন্দিরটার ভিতরটা অনেক বড়, দেখতে পাচ্ছ এখানে সব দেবী দেবতার ফটো রাখা আছে, আর পিছনে একটা হনুমানজির অনেক বড় মূর্তি রাখা আছে। তো চলো দেখিয়ে দিই মূর্তিটা, অনেক সুন্দর মূর্তিটা। তো এখানে এসে আমরা প্রণাম করে নিলাম।
তো আমরা সন্ধ্যার সময় এসেছি, যেহেতু এখানে পূজা দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
তো এখানে দেখতে পাচ্ছ পূজারি পুজো করছেন। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। তো মন্দিরে আসলে না এরম যেতে ইচ্ছা করে না, খুব ভালো লাগে। তো একটু সময় দাঁড়ানোর পর আমরা কয়েকটি ফটো ভিডিও করে তারপরে চলে যাচ্ছি, এখন ঘরে যাব বলেই বেরিয়েছি। তারপরে ভাবলাম এই এত তাড়াতাড়ি আমরা এসেছি, আর এখন তো সন্ধ্যা ভালো করে হয় নাই, সন্ধ্যায় সন্ধ্যায় এসেছি আর আধা ঘন্টার মতো হয়েছে। তো ভাবলাম একটু ঘুরে নিই, এখানে একটু সময় ফটো উঠে এখানে দাঁড়িয়ে তারপরে ভাবলাম অন্য একটা মন্দিরে যাওয়া যাক, যেহেতু অনেক দিন পর বেরোনো হয়েছে। তাই ভাবলাম সামনে একটা কালী মন্দির আছে, ওই মন্দিরে এখন চলে যাব। মন্দিরে যাওয়ার পথে দেখো কি দেখতে পেলাম, অনেক পাখি এখানে গাছের মধ্যে হাল্লা করছিল, বাট সুন্দরভাবে দেখা যাচ্ছিল না। আমরা দেখছিলাম কিন্তু মোবাইলে ঠিক মতো উঠছিল না।
তো দেখতে পাচ্ছ আমরা হেঁটে হেঁটে মন্দিরেও চলে এসেছি, কালী মন্দির। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরে, আর এসে আমরা প্রথমে পা হাত ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার চলে যাচ্ছি প্রণাম করতে। তো মন্দিরে আসলে প্রণাম না করে চলে যেতে তো ভালো লাগে না, তাই চলে গেলাম প্রণাম করতে। তো প্রথমে শিব ঠাকুরের মূর্তি ওই সাইডে রাখা আছে, একটু দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমার সাথে ভাইও গিয়েছে, আর এত দুষ্টামি করছে ওকে ধরে আমি রাখতেই পারছি না, ওইদিকে যাচ্ছে ওই একবার, ওইদিকে যাচ্ছে একবার। তো অনেক দুষ্টামি করছিল, তো ওকে ধরে প্রণাম করিয়ে নিচ্ছিলাম আর আমিও প্রণাম করে নিচ্ছিলাম। এখানে কালী মায়ের মূর্তি রাখা আছে। তো এখন যাচ্ছি রাধা মাধবকে প্রণাম করতে। তো এখানে অনেক সুন্দর মূর্তিটা রাধা কৃষ্ণের। তো সবাই ভাবছো হয়তো shilpa একা একাই দেখে নিচ্ছে, না এবার তোমাদেরকেও দেখাবো। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে আনি, অনেক সুন্দর মূর্তি, দেখে তোমাদের মন ভরে যাবে। তো ঠিক বলেছি না? তো এবার চলো কালী মায়ের দর্শন করিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ শিব ঠাকুর। তো আজকে অনেক সময় ঘুরলাম, এখন আমরা চলে যাব ঘরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.